আমার গ্রামেতেই একটা হাজী সাহেব প্রবীণ মানুষ মারা গেছিলেন, তার জানাজাত সবাই গেছি, কিন্তু চাকর দুইটা হাঁসের তদারকির দায়িত্বে ছিল। এমতো অবস্থায় হঠাৎ করে খবর গেল যে হাঁস নাকি খোলাবাড়ির সাহেব লুট করে নিয়ে যাচ্ছে। আমরা দৌড়াদৌড়ি করে আসলাম, এসে দেখি যে আমার এই খামারের চাকরে একটা আটকা রাখা হচ্ছে ঘরের মধ্যে, আর একটা পানি ঝাঁপে বের হয়, জানের ভয়ে বের হয়ে চলে গেছে। ও যাই খবর দিছে।
আমার এক বন্ধু হাঁসের খামার করছে এখানে, বহুত ঋণগ্রস্ত করিয়া লোন মন করিয়া খাদ্য টাদ্য লিয়েছে। এই কারণে বাঁশবাড়ি খোলাবাড়িয়ার সাবার বিভিন্ন ওই 10-15 জন সন্ত্রাসী বাহিনী আসে এখান থেকে 800 মতো হাঁস নিয়ে চলে যায়। যাওয়ার পরে আমরা বাঁশবাড়িবাসী ওইখানে যাই, যাওয়ার পরে আমার পুরো চরম হুমকি। উনি বলে যে আমরা হাঁস নিয়েছি, তো আমরা বলি তাহলে হাঁসগুলো আমাকে দিয়ে দাও। তো উনি বলে যে না, হাঁস দিব না। আমি পরে আমরা প্রশাসন নিয়ে গেছি, প্রশাসনের পুরো হুমকি। তারপরে আমরা ওখানে থাকতে পারি না, আমাকে খুব চরম টর্চার সৃষ্টি করেছে। তারপরে ওইখান থেকে আমরা চলে যাচ্ছি, আমরা থানা অভিযোগ করেছি, আমরা যেন এর সুষ্ঠু একটা বিচার পাই।
খোলাবাড়ি যাওয়ার পর সাহেবারে বাদ যাই, সাহেবার দেখি যে চেয়ার বসে আছে। তারপর গেলাম সাহেব, আমি তো নিজেই সাহেবার ডাক দিলাম। ডাক দেওয়ার পর কোনো সাহেবের ভাই একটু আসেন, এর মধ্যে প্রশাসনে নিয়ে গেছি, প্রশাসন
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
গেছে ওই জায়গা। যাওয়ার পর সাহেবের ডাক দিয়ে প্রশাসন জিজ্ঞাসা করলো যে আপনি কি এর বাড়ি থেকে হাঁস নিয়ে যাচ্ছেন কিনা। প্রশাসনের কাছে আমি স্বীকার করে যে হ্যাঁ হাঁস আমি নিয়ে যাচ্ছি। তো করছে আর হাঁস এক তালাক দিয়ে দেন। তো করছে না, হাঁস আমার হাঁস গেছে ওই জায়গায়, ওই আমার হাঁসটা দিয়ে যায় আর ওর হাঁসটা নিয়ে যায়।
আমার হাঁসগুলাই আসিল আমার কাছে সম্বল, এই হাঁসগুলাই নিয়ে গেছে, তাহলে আমি কিভাবে চলবো, আমার বউ বাচ্চা কিভাবে নিয়ে তা পালবো? এবং আমার বাপ মাওগুলা বৃদ্ধ, আমার দুটা প্রতিবন্ধী মানুষ আমার কাছে আসিল, তাদের কর্মসংস্থান আমাকে দিয়ে আমার দ্বারাই আসিল, কারো 2 বছর কারো 3 বছর হলে আমার কাছে থাকে। হ্যাঁ, এখন আমি এই হাঁসগুলা না থাকার কারণে আমার মনে হয় আমি তাদের রাখতে আর পারবো না।
দুইটা খামারই আর কি, এই এক খামারি হাঁস কিছুদিন আগে চলে গেছে, ওই খামারের ভিতরে ঢুকছে। এর পরবর্তীতে কয়েকদিন পার হয়ে গেলো, সে যখন দেয় না তখন সে আর কি হাঁস বেশি করে নিয়ে আসছে, এইরকম একটা অভিযোগ আমাদের থানা আসছিল। আমরা একটা ওই যে মামলা নিয়ে নিছি, এটা এই তদন্ত চলছে।